বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো ইনকা গাঁদা গাছের পরিচর্যা। শীতের বাগান মানেই গাঁদা ফুল। গাঁদা ফুল না থাকলে শীতের বাগান যেন কমপ্লিট হয় না। বাগানে অন্যান্য যে কোনো গাছ না থাক বা নাই থাক, গাঁদা গাছ অবশ্যই সবার বাগানে থাকে। গাঁদা ফুলের গাছ বিভিন্ন ভ্যারাইটির হয়। আমার কাছে এই মুহূর্তে দুটো ভ্যারাইটি রয়েছে, একটা ইনকা গাঁদা গাছ এবং কয়েকটা রয়েছে রক্ত গাঁদার গাছ। জমিতে বেশ কয়েকটা আমি দেশি গাঁদার গাছ প্রতিস্থাপন করেছিলাম, তো সেই গাছেও প্রচুর পরিমাণে ফুল ফুটছে। দেশি গাঁদা গাছ তৈরি করা ভীষণ সহজ। কিভাবে তৈরি করতে হয় দেশি গাঁদা গাছ পরে অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেব। তবে আজকের ভিডিওর বিষয়বস্তু টবের ইনকা গাঁদা গাছ বা রক্ত গাঁদা গাছে আমরা কিভাবে পরিচর্যা করব এই জানুয়ারি মাসে, কি খাবার দিতে হবে, কি পরিচর্যা করতে হবে, কি পরিচর্যা করলে গাছে সুন্দর বড় বড় ফুল আসবে, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। একটু স্কিপ করলে হবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই কয়েকটা পয়েন্টের কথা বলবো, যেগুলো তোমরা যদি মেনে চলো তাহলে কিন্তু তোমাদের শীতকালীন যে কোনো গাছে, শুধুমাত্র গাঁদা গাছ বলেই নয়, শীতকালীন যে কোনো গাছে কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে এবং সুন্দর কালারও হবে সেই ফুলের এবং সাইজেও বড় বড় হবে। First point, sunlight. Sunlight গাছের জন্য ভীষণ প্রয়োজন। আমরা যদি ফুল সানলাইটে আমাদের গাঁদা গাছকে না রাখি তাহলে কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে না, গাছ হেলদি থাকবে না এবং গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের অ্যাটাক হবে। বন্ধুরা, তোমরা যদি গাঁদা গাছ ব্যালকনিতে করতে চাও তাহলে কিন্তু এমন একটা জায়গা নির্বাচন করবে যেখানে চার থেকে পাঁচ ঘন্টা অবশ্যই রোদ লাগে, তবেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। যদি একদম ছায়া জায়গায় রেখে দাও তাহলে কিন্তু এই গাছে একেবারেই ফুল আসতে চাইবে না। সূর্যালোক না পেলে একটা সমস্যা যে হয়, যেটা এই গাঁদা গাছের পাতায় ভীষণ ফাঙ্গাসের অ্যাটাক হয় বা মাটিতেও ফাঙ্গাসের অ্যাটাক হয়। মাটি সব সময় ভেজা ভেজা অবস্থায় থাকে, ফলে মাটিতে পোকামাকড়ের অ্যাটাক হয় এবং গাছে ধীরে ধীরে পাতা হলুদ হয়ে পাতাগুলো কালো হতে থাকে এবং শুকিয়ে যায় গাছটা ধীরে ধীরে। তাই সূর্যালোক অবশ্যই প্রয়োজন। এরপর আসি সেকেন্ড পয়েন্ট, ওয়াটারিং, জলের ব্যবস্থাপনা। জল যদি আমরা ঠিকমতো এই গাছে বুঝে বুঝে না দিই, যদি অতিরিক্ত পরিমাণে জল দিই, প্রত্যেক দিন সকাল বিকাল যদি জল দিতে থাকি তাহলে কিন্তু মাটি সবসময় ভেজা ভেজা অবস্থায় থাকবে, কাদা কাদা হয়ে থাকবে, গাছে কিন্তু গ্রোথ ভালো হবে না, মাটির মধ্যে ফাঙ্গাস লেগে যাবে। তাই জল সবসময় যখনই দেবো আমরা কিন্তু দেখে তারপর দেবো। এবার আসি বন্ধুরা থার্ড পয়েন্ট, যদি তোমাদের গাছ এখনও ছোট থাকে, আমার এই গাছটা দেখছো, এটা একটা সাদা গাঁদার গাছ, আমি এটা গিফট পেয়েছি, আমাকে একজন এটা গিফট করেছে, তো সেই কারণেই একটা গাছ সাদা গাঁদার গাছ। তো এই গাছে দেখো ছোট ছোট কুঁড়ি এসেছে। তো এই অবস্থায় তোমরা এই গাছে কি খাবার দেবে? তোমাদের বাগানে যদি এইরকম গাছ থাকে যে গাছে কুঁড়ি আর সবে ছোট ছোট, এখনও কুঁড়ির মুখ ফাটেনি। তো এই রকম অবস্থায় গাছে কিন্তু আমরা সর্ষের খোল প্রয়োগ করব। কারণ সর্ষের খোলের মধ্যে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, manganese, sulphur, zinc, copper বিভিন্ন ধরনের উপাদান রয়েছে, উপকারী উপাদান, যেগুলো আমাদের এই ছোট গাছের জন্য ভীষণ প্রয়োজন। তবে যে গাছে ফুল ফুটে গেছে সেই গাছে কিন্তু আমরা সর্ষের খোল প্রয়োগ করব না। তো দেখো আমি একটু মাটিটাকে খুশিয়ে নিলাম এবং এই যে দেখছো আমি সরিষার খোলকে তিন দিন পচিয়ে রেখেছিলাম এবং জল ডাইলিউট করে নিয়ে গাছে প্রয়োগ করলাম। আগে যে সর্ষের খোলের ভিডিও দেখিয়েছিলাম সেই রকমভাবে আমি কিন্তু এই গাছে প্রয়োগ করলাম। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো কীভাবে সর্ষের খোল ভেজানো জল প্রয়োগ করতে হয়, তো তোমরা একটু দেখে নিও। তো বন্ধুরা আমি দেখো এবার ইনকা গাঁদা গাছে কি প্রয়োগ করব। যে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে গেছে এবং আশেপাশে যে ছোট ছোট কুঁড়িগুলো রয়েছে সেই কুঁড়িগুলো এবার কিন্তু ধীরে ধীরে বড় হতে শুরু করেছে। তো এই গাছে আমি কি খাবার প্রয়োগ করব দেখো। তো তার আগে দেখো বন্ধুরা আমি কিন্তু হালকা করে এই যে টবের মাটি আমি খুশে নিচ্ছি। আমি কিন্তু পনেরো দিন অন্তর অন্তর এই গাছের মাটি হালকা করে খুশে দিই। মাটি কিন্তু সব সময় আমাদেরকে খুশে দিতে হবে। পনেরো দিন অন্তর অন্তর মাটি এইভাবে খুশে দিলে মাটিতে হাওয়া বাতাস চলাচল করতে পারে এবং রুটে অক্সিজেন পৌঁছয়, ফলে গাছ কিন্তু দ্রুত বৃদ্ধি ঘটে। এবার দেখো বন্ধুরা আমি কি খাবার এই গাছে প্রয়োগ করব। এখানে দেখো আমি পাঁচশো এমএল জলের মধ্যে কলার খোসা এবং পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম। এখানে রয়েছে ছটা কলার খোসা এবং দুমুঠো পরিমাণ পেঁয়াজের খোসা। এক লিটার পাঁচশো এমএল জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো আরও পাঁচশো এমএল জল কিন্তু আমি এখানে মিশিয়ে দিয়েছি। তো এবার আমি তাই যেহেতু আমি ডাইলিউট করে নিয়েছি তাই আমার আর ডাইলিউট করার প্রয়োজন নেই, তো পুরো জলটাই আমি কিন্তু এখানে ঢেলে দিলাম। এবার দেখো বন্ধুরা এই গ্লাসে করে, এটা অনুষ্ঠান বাড়ির যে গ্লাসগুলো হয় সেই গ্লাসের এক গ্লাস পরিমাণ জল আমি এই এক একটা আট ইঞ্চি টবের মাটিতে দিয়ে দিলাম। সম্পূর্ণ জলটাই কিন্তু দিয়ে দেবো। যদি তোমাদের গাছ আরও বড় টবে থাকে তাহলে জলের মাত্রা একটু বাড়িয়ে দেবে, অর্থাৎ মাটি যেন ভেজে এইরকমভাবে কিন্তু জলটা দিতে হবে। এগুলো যেহেতু জৈব খাবার তাই নিশ্চিন্তে তোমরা কিন্তু গাছে প্রয়োগ করতে পারো। এই কলার খোসা এবং পেঁয়াজের খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে potassium, phosphorus, magnesium, calcium, sodium, manganese এবং পেঁয়াজের খোসার মধ্যে যেটা রয়েছে সবথেকে সেটা হলো সালফার। পটাশিয়াম, ফসফরাস, আয়রন তো আছেই, সাথে রয়েছে সালফার, যেটা আমাদের টবের মাটিতে যদি কোনো রকম কোনো পোকামাকড়ের অ্যাটাক হয় তাহলে কিন্তু এই সালফার প্রয়োগের ফলে সেই পোকামাকড় আর থাকে না। সেই কারণেই কিন্তু আমি এই পেঁয়াজের খোসাটা কলার খোসার সাথে ভিজিয়েছি, না হলে শুধুমাত্র কলার খোসা ভিজিয়ে জল দিলে হয়ে যায়, অথবা কলার খোসার গুঁড়ো করেও তোমরা এই গাছে প্রয়োগ করতে পারো। পেঁয়াজের খোসা ভিজিয়ে সেই জল কিন্তু তোমরা গাছে স্প্রে করতে পারো। পেঁয়াজের খোসা ভেজানো জল খুব ভালো কীটনাশকের কাজ করে, গাছের পাতায় যে পোকামাকড়ের অ্যাটাক হয় সেটা কিন্তু আর হয় না। তো বন্ধুরা আমি এই খাবারগুলো প্রয়োগ করার জন্যই কিন্তু দেখো আমার গাছের পাতা একদম সবুজ এবং চকচকে রয়েছে।
এবার আসি বন্ধুরা, আমাদের গাছে খাবার প্রয়োগ করা তো হয়ে গেল। এবার আসি চার নম্বর পয়েন্ট, আমাদের গাছে কিন্তু খাবার প্রয়োগ করার সাথে সাথে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট হলে খুব ভালো হয়। তোমরা চাইলে রাসায়নিক অনুখাদ্য ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে বিভিন্ন রকম অনুখাদ্য মার্কেটে পাওয়া যায়। তো আমি যেটা ব্যবহার করি সেটা হলো সিউইড এক্সট্র্যাক্ট। তোমরা এখানে বায়োভিটা এক্স ইউজ করতে পারো, সাগরিকা ব্যবহার করতে পারো, যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট যদি নার্সারিতে বা যে কোনো দোকানে গিয়ে বলো, ফার্টিলাইজার শপে বিভিন্ন রকম কোম্পানির পাওয়া যায়, তো যে কোনো একটা প্রয়োগ করবে। আমি এখানে দেখো বায়োভিটা এক্স নিয়েছি। তো বায়োভিটা এক্স আমি এক লিটার জলের মধ্যে কুড়ি ফোঁটা নিয়ে নেব, অর্থাৎ এক লিটার জলের মধ্যে এক এম এল নেব। এক এম এল নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে গাছে স্প্রে করব। তোমরাও এইভাবে কিন্তু গাছে স্প্রে করবে। অবশ্যই অনুখাদ্য স্প্রে করবে। অনুখাদ্য স্প্রে করলে গাছের পাতা সবসময় হেলদি থাকে, সবুজ থাকে এবং চকচকে থাকে। তবে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, অনুখাদ্য অথবা যে কোনো এনপিকে খাবার যেগুলো যেগুলো আমরা জলে গুলে গাছে প্রয়োগ করি, সেগুলো কিন্তু সকালবেলা সূর্য ওঠার পর হালকা রোদ্দুর যখন গাছের ওপরে পড়বে ঠিক সেই সময় কিন্তু গাছে স্প্রে করতে হবে। খুব দুপুরবেলা গাছে কিন্তু কখনোই এরকম কোনো খাবার অনুখাদ্য গাছে স্প্রে করবে না। যদি তোমাদের কাছে কোনো রকম কোনো অনুখাদ্য না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি যে খাবারটা দিলাম সেটাই দিলে হবে গাছে, আর যদি থাকে তো অবশ্যই গাছে প্রয়োগ করবে। বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকটা গাছে দেখো ধরে ধরে পাতায় স্প্রে করছি। একটু ফুলগুলোকে বাঁচিয়ে তারপর স্প্রে করলে ভালো হয়। এই যে পাতাগুলো রয়েছে পাতায় ভালোভাবে দেখে দেখে স্প্রে করতে হবে প্রত্যেকটা গাছে, বাগানের যে কোনো গাছে, এমনকি শীতের অন্যান্য গাছেও কিন্তু এই সিউইড এক্সট্রাক্ট স্প্রে করতে পারো আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য। বন্ধুরা, এবার আসি পাঁচ নম্বর পয়েন্ট, পোকামাকড়। গাছে কিন্তু আমাদের আগে থেকেই যে কোনো রকম পোকামাকড়ের জন্য পেস্টিসাইড প্রয়োগ করতে হবে। তবে সেটাও যদি জৈবভাবে প্রয়োগ করতে পারি প্রথম থেকে, তাহলে গাছ ভালো থাকে। প্রথম থেকে যদি আমরা রাসায়নিক উপায়ে গাছে কীটনাশক স্প্রে করি তাহলে কিন্তু কখনোই গাছ ভালো থাকবে না। তো আমি সেই কারণে দেখো এই যে নিম পাতা ফোটানো জল আমি কিন্তু সব সময় স্টোর করে রাখি, তিন দিনের জন্য রেখে দিই, তিন দিন পরে আবার ফুরিয়ে গেলে নতুন করে তৈরি করি। তো এইরকম দেখো একটা আমি ওয়াটার বটলের মধ্যে একটু নিম পাতা ফোটানো জল আমার কিন্তু রয়েছে, তো আজকেই এটা ফুরিয়ে যাবে, তো ফুরিয়ে গেলে আমি আবার তৈরি করে নেব। তো দেখো এই যে যে ঢাকা রয়েছে, এই ঢাকায় কিন্তু আমি বেশ কয়েকটা হোল করে নিয়েছি এবং এইভাবে ফুলগুলোকে বাঁচিয়ে বাঁচিয়ে ধীরে ধীরে কিন্তু পাতায় আমি প্রত্যেকটা গাছে ধরে ধরে আমি কিন্তু স্প্রে করে দিচ্ছি। এই নিম পাতা ফোটানো জলের সাথে সামান্য পরিমাণ জল মিশিয়ে আমি কিন্তু এইভাবে রেখে দিই। তো তিন দিনের মধ্যে আমি শেষ করে দিই প্রত্যেকটা গাছে এইভাবে দিয়ে দিয়ে। তো এইভাবে যদি তোমরা করতে পারো, অথবা যদি তোমরা নিম অয়েল থাকে বাড়িতে তো নিম অয়েলও দিতে পারো। আর যদি নিম অয়েল না থাকে সেই কারণেই আমি এইটা দেখাচ্ছি তোমাদেরকে। নিম পাতা দুমুঠো পরিমাণ নিম পাতা আড়াইশো এমএল জলের মধ্যে ফুটিয়ে, এটা আড়াইশো এমএল জলটাকে ফুটিয়ে ফুটিয়ে দুশো এমএল তৈরি করে নেবে। তো সেই দুশো এমএল জলের মধ্যে আরও একশো এমএল জল মিশিয়ে এরকম ওয়াটার বটলে যদি ভরে রাখতে পারো অথবা স্প্রেয়ার বটলের মধ্যে দিয়ে গাছে স্প্রে করতে পারো, তাহলে কিন্তু আর কোনো রকম কোনো রোগ পোকা থাকবে না। না হলে গাঁদা গাছে কিন্তু ভীষণ রোগ পোকার আক্রমণ হয়। কি কি রোগ পোকার আক্রমণ হয় সেই নিয়ে কিন্তু আমি পরে আরেকদিন ভিডিও দেবো।
বন্ধুরা, আমি অনেককেই বলতে শুনেছি গাঁদা গাছে একবার ফুল ফুটে যাওয়ার পর আর খাবার প্রয়োগ করার প্রয়োজন নেই। তবে আমি কিন্তু তা করি না। আমি সবসময় গাছে খাবার প্রয়োগ করি পনেরো দিন অন্তর অন্তর, কারণ একবার ফুল ফুটে যাওয়ার পর সাইডের যে কুঁড়িগুলো রয়েছে এইগুলো যদি আমি গাছে খাবার না দিই তাহলে এই কুঁড়িগুলো কিন্তু বড় হবে না। তাই প্রত্যেকটা গাছে কিন্তু পনেরো দিন অন্তর অন্তর খাবার দিতে হবে। তবে সেক্ষেত্রে রাসায়নিক খাবার না দিয়ে যদি জৈব খাবার দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। রাসায়নিক খাবার সবসময় ব্যবহার করলে গাছে ক্ষতি হতে পারে, মাটি ক্ষারীয় হয়ে যেতে পারে। সেই কারণেই তোমরা যদি আমি যে আজকে যে পরিচর্যা তোমাদের দেখালাম এইভাবে যদি তোমরা পরিচর্যা করো, আমি কিন্তু কথা দিলাম তোমাদের গাছে প্রচুর পরিমাণে তোমরা ফুল পাবে। এর আগেও আমার চ্যানেলে ভিডিও রয়েছে, উনিশে ডিসেম্বর আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেও আমি খাবারের যে খাবারগুলো দেওয়ার কথা বলেছিলাম সেই খাবারগুলোও প্রয়োগ করতে পারো। আমি ডিসক্রিপশান বক্সে পরপর লিঙ্ক দিয়ে দেবো যে গাঁদা গাছের সম্পূর্ণ পরিচর্যা নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসে যে পরিচর্যাগুলো দিয়েছিলাম সবগুলো তোমরা দেখে নিয়ে অবশ্যই পরিচর্যা করতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবে, ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।